তেরো হাজার টাকায় পাঁচ সিটের সেগুন কাঠের সোফা দিচ্ছি।
কত কমে
আরো মডেলের একটা সোফা আসছে।
এটাই দেখাবো আগে।
হ্যাঁ, ফ্যাব্রিক্স এর কালারটা আসলে অস্থির,
ভাই রে ভাই, আমি সুন্দর কাপড় ভাই, আমি আসলে অন্যান্য ভিডিওতে আমি দেখি নাই কখনো।
যে ময়ূরের ঠোঁটের ডিজাইন বলি আমরা এটাকে।
আচ্ছা, ময়ূরের ঠোঁটের
হ্যাঁ, এটার আনকমন ডিজাইনটা হচ্ছে নাটাই সহ পিছনের সাইডটা কিন্তু মেটাল এসএস দেওয়া।
এই যে
টোটাল কিন্তু দশ জন লোক বসতে পারবেন এই সোফাটায়।
হুম হুম
পনেরো বছরের ওভারঅল গ্যারান্টি সহ দিচ্ছি, কিন্তু গম্বুজটা করা দেখেন টোটাল একটা কাঠ।
গ্যারান্টি। এই দেখেন, দেখছেন?
জি,
হ্যাঁ, তারপর এই যে দুইটা গম্বুজ কিন্তু এই সোফাটা করা হয়েছে এবং ডিজাইনটা কিন্তু একদম নিখুঁত। হ্যাঁ,
থ্রি টু ওয়ান ছয় সিটের ভিক্টোরিয়া সোফাটা দেখা যায়।
এই যে, হ্যাঁ
এটা কিন্তু উপরের ডিজাইনটা দেখেন, এরকম ফুলের একটা টপের ভিতর থেকে কমন একটা সোফা দেখায়।
হ্যাঁ হ্যাঁ, একদম মোটা সোটা।
ছয় ইঞ্চি ফোম কিন্তু এটা।
হ্যাঁ, ছয় ইঞ্চি ফোম আর অনেক সফট, বালিশটা অনেক মোটা ভাই।
জি, ছয় ইঞ্চি ফোম, অনেক সফট।
হ্যাঁ,
জি, বালিশটা মোটা, সাইডের কাজগুলোও কিন্তু মোটা।
আর এই দেখেন রাউন্ড হাতা, ভাই কি সুন্দর সোফাটা।
রাউন্ড হাতা নিম কাঠের সোফা। জি
হ্যাঁ ভাই, নিম।
জি, পায়াগুলো কিন্তু টন পায়া করা আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি আদনান ফার্নিচারের। আপনারা জানেন যে আদনান ফার্নিচার কিন্তু একটা সোফার রাজ্য বলতে পারেন আপনারা, কারণ সোফার রাজ্য কেন বলি আমি, এখানে কিন্তু আসলে আপনারা বিভিন্ন ধরনের সোফার কালেকশন দেখতে পাবেন এবং যেহেতু ভাইয়াদের নিজস্ব কারখানা, আপনারা কিন্তু এখানে অর্ডার করে কিন্তু আপনাদের মতন করে বানায় নিতে পারবেন, মানে কাস্টমাইজ ডিজাইন করে নিতে পারবেন। ভাইয়াদের এখানে অসংখ্য ডিজাইন আছে, আশা করি এগুলো ডিজাইনের মধ্যে আপনাদের পছন্দ হয়ে যাবে। তারপরেও যদি আপনাদের কারো অন্যান্য চয়েস থাকে সেটা কিন্তু আপনাদের ভাইয়াদেরকে বললে ভাইয়ারা করে দিবে ইনশাআল্লাহ। তো আমাদের পুরো ভিডিওতে কিন্তু মাহবুব ভাই থাকবেন এবং মাহবুব ভাই আপনারা জানেন যে আদনান ফার্নিচারের তরফ থেকে আপনাদেরকে সারা বাংলাদেশে এই সোফাগুলো একদম রিজনেবল প্রাইসে দিয়ে থাকে। তো আমি বেশি দেরি করবো না, ভাইয়ের সাথে কথা বলবো এবং ভাইয়ের কাছে অফারগুলো শুনে নেবো যে আজকে কত কমে ভাইয়ের সোফাগুলো দিবেন। আসসালামু আলাইকুম মাহবুব ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন ভাই?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই আপনি যে মানে নতুন নতুন কালেকশন আজকে নিয়ে আসছেন, মানে দ্রুত দেখবো, তার আগে ভাই একটু বলেন আজকে কত টাকার মানে কমে সোফা দিবেন, কত কমে?
জি ভাই, দ্রুত দেখবেন। তেরো হাজার টাকায় পাঁচ সিটের সেগুন কাঠের সোফা দিচ্ছি। আরো বিভিন্ন ইউনিক ডিজাইনের সোফা আছে, দেখায় দিব ইনশাআল্লাহ।
আর কর্নার সোফা কত কমে দিবেন?
corner সোফা মাত্র বাইশ হাজার টাকায় ফুল স্যুট কাপড়ের corner সোফা দিচ্ছি,
ওরে ভাই, মানে viewers two two one five সিটের সোফা মাত্র তেরো হাজার টাকা হলে পাবো।
তেরো হাজার টাকা হলে পাবেন।
আর যদি কর্নার সোফা নেই তাহলে মাত্র
মাত্র বাইশ হাজার টাকা ফুল স্যুট কাপড়ের সোফা দিচ্ছি।
আচ্ছা, তবে এক এক করে আমরা দেখবো, তার আগে ভাই অ্যাড্রেসটা বলে দেন কিভাবে আপনার শোরুমে আসবে।
এটা ঢাকা উত্তর আজমপুর থেকে পূর্ব দিকে শাহ কবির মাজার রোড, বাই ভাই মার্কেটে আমাদের শোরুমটা। একদম সহজ Location, বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আসবেন, ঢাকা উত্তর আজমপুর নামবেন, নামার পরে পূর্ব দিকে আসলে আমাদের একদম সহজ।
হ্যাঁ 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 বেশি সময় লাগে না, দশ মিনিট লাগে। তো ভাই কোন দিক থেকে শুরু করবো আমরা বলেন?
ভাই প্রথমে এই যে নিউ মডেলের একটা সোফা আসছে।
এটাই দেখাবো আগে।
হ্যাঁ, ফ্যাব্রিক্স এর কালারটা আসলে অস্থির।
ভাই রে ভাই, আমি একটু কাছ থেকে দেখাই তাহলে বুঝবেন আপনারা।
জি
দেখেন কত সুন্দর কিন্তু এই ফেব্রিক্সটা, মানে এত সুন্দর কাপড় ভাই আমি আসলে অন্যান্য ভিডিওতে আমি দেখি নাই কখনো, খুবই সুন্দর।
না, আমরাও তো অনেক মাল সেল করি, কিন্তু এটাই প্রথম দেখতেছি আসলে।
হ্যাঁ, এটা মানে আপডেট একটা ডিজাইন।
জি, আপডেট একটা কালার আসছে।
আচ্ছা, যারা নিবেন দর্শক এই সোফাটা ভাইদের কাছ থেকে তারা কিন্তু জিতবেন, কারণ এই ডিজাইনটা এখন পর্যন্ত কারো বাসায় যায় নাই।
জি না, এই কাপড় দিয়ে আমরা সোফা রেডি করি না এখনো।
হ্যাঁ, মানে এই কাপড়টা যায় নাই আর কি। আচ্ছা, এটাকে কি শাটার মডেল মডেল বলে মনে হয়? হ্যাঁ, কর্নার।
হ্যাঁ, শাটার মডেল, এই যে এই দেখেন শাটারটা, দুই পাশে কিন্তু দুইটা টুল থাকবে এরকম, আর কফি টেবিলে অবশ্যই চারটা টুল থাকবে।
আচ্ছা, এই যে এরকম টুল থাকবে। হ্যাঁ
ওভারঅল আউটলুকে যা দেখতেছেন সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড চার ইঞ্চি ফোম আছে সোফাটা।
হুম হুম ওকে। আচ্ছা, এবং হচ্ছে এটাতে কিন্তু ভিউয়ার্স গোল্ডেন ইউজ করে নাই ভাইয়ারা, কাপড় এক কালারের মধ্যে করছে জন্য আরো ভালো লাগতেছে আমার কাছে।
হুম জি, আসলেই সুন্দর লাগতেছে।
এবং কেউ যদি চাইবে গোল্ডেন করে নেবে, সম্ভব।
হ্যাঁ করতে পারবেন, সেম প্রাইসই থাকবে প্রাইস।
আচ্ছা, এবং সামনেও ভাই ডিজাইন।
জি, সামান্য কিন্তু গোল্ডেন করা হয় নাই, দেখেন হাই শেপে খোদাই করে ডিজাইন করা আছে।
হুম এই দেখেন। ওকে ভাই, ফর্ম কত ইঞ্চি দিছেন?
চার ইঞ্চি সলিড ফোম আছে সোফাটার কিন্তু।
চার ইঞ্চি সলিড ফোম আছে না?
জি,
ওকে, তাহলে ভাই এই পুরো ডিজাইনটা আমি দেখাই দিই দর্শকদেরকে। কত পড়বে এটার দাম?
এটা সকল কিছুর উপরে পনেরো বছরের গ্যারেন্টি সহ প্রাইস নিচ্ছি মাত্র পঞ্চাশ হাজার টাকা, দশ জন লোক বসতে পারবে এটা।
হ্যাঁ, দশ জন লোক বসতে পারবেন, অসাধারণ।
জি, এরপরে আরেকটা কর্নার সোফা দেখাবো ভাই, এটা you corner সোফা বলি আমরা।
তারপর কোনটা দেখবো ভাইয়া? এই যে দেখেন ভিউয়ার্স, আমরা কিন্তু হ্যাঁ দেখেন ইউকোনার কত সিট এটা?
জি, এটাও টু টু ওয়ান ফাইভ সিটের, ওই পাশে you corner you design করা আছে।
ফাইভ সিটের না? আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর, এবং ড্রয়ার বক্স আছে।
জি
দেখেন আমি যদি এই দিক থেকে আপনাদেরকে দেখাই দিই ইউ ডিজাইনটা দেখেন।
জি, ওই সাইডে ইউ দেওয়া আছে, সামনেও কিন্তু you design দেওয়া আছে।
হ্যাঁ হুম আচ্ছা, এবং এখানেও ইচ্ছা করলে বসা যাবে ভাই, অনেক শক্তপোক্ত করা।
জি, বসতে পারবে। এটা আট ইঞ্চির মতো আছে জায়গা।
হুম হুম একদম সুন্দর। ভাই এটা কত পড়বে?
এই সোফাটার প্রাইস নিচ্ছি মাত্র ছত্রিশ হাজার টাকা।
মাত্র ছত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স বুঝতে পারতেছেন এত সুন্দর সোফা এত কমে পাচ্ছেন ভাই রে ভাই।
জি, এরপরে আরেকটা সোফা দেখাবো, এটাও কিন্তু coffee table fixed, coffee table সহ নিতে পারবেন।
আচ্ছা, এই দেখেন ডিজাইনটা।
এটা ময়ূরের ঠোঁটের ডিজাইন বলি আমরা এটাকে।
আচ্ছা, ময়ূরের ঠোঁটের এবং কাপড়।
হ্যাঁ, সাইডের লুকটা দেখেন, কাপড়টাও সুইট ভেলভেট কাপড়।
আচ্ছা, এই দেখেন,
আর এটার আনকমন ডিজাইনটা হচ্ছে নাটাই সহ পিছনের সাইডটা কিন্তু মেটাল এসএস দেওয়া আছে দেখেন।
এই যে এসএস দেওয়া আছে, কখনো এগুলো জং ধরবে না।
না জংও ধরবে না, মরিচাও পড়বে না, গ্যারেন্টি সহ পাবেন।
এই যে ফর্মটা।
একবারে সফট ফোম কিন্তু এটার মধ্যে আমরা ব্যবহার।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ভাই এটাতে সামনেও ডিজাইন করা আছে না?
হ্যাঁ, সামান্য খোদাই করে ডিজাইন গোল্ডেন কালার করা আছে এটা।
এই যে দেখেন, আপনারা যারা গোল্ডেন পছন্দ করেন এটা নিতে পারেন। হ্যাঁ, এখানেও একটা ড্রয়ার বক্স আছে।
হ্যাঁ, গোল্ডেন এটা নিতে পারবেন। জি, ডয়ার বক্স করা আছে।
আচ্ছা, এটাও খুব সুন্দর ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। এটার দাম কত পড়বে ভাই?
এটা কফি টেবিল সহ প্রাইস নিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা,
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা কফি টেবিল সহ।
কফি টেবিল সহ।
আচ্ছা ভাই, এটা এক দেখাই দিই, এটা তো কফি টেবিল রেডি আছে।
জি ভাই, tone corner sofa coffee table সহ এটাও কিন্তু দিচ্ছি।
এইটাও দেখেন, আপনারা অনেক অনেক কালেকশন খোঁজেন, অনেক শোরুমে কিন্তু পান না।
জি
ভাইয়াদের এখানে কিন্তু সব ধরনের কালেকশন একদম হাতের নাগালের দামে ভাই। হ্যাঁ, এই দেখেন ডিজাইনটা কত সুন্দর।
জি, হাতের নাগালের মধ্যে পাবেন। জি ভাই, এটা কিন্তু দুই পাশে দুইটা মোড়া থাকবে, ওই পাশেও একটা মোড়া থাকবে, এই পাশেও একটা মোড়া থাকবে।
আচ্ছা ভাই, হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি দেখাই দর্শকদেরকে, দেখেন আপনারা এখানে কিন্তু আপনাদের জন্য একটা কি বলে জায়গা করে দেওয়া হয়েছে, ট্রে যেটাকে বলে। তারপর হচ্ছে কত সুন্দর করে কান ইউজ করা হয়েছে, এবং দেখেন কত থিকনেস কাঠটার, এবং হচ্ছে ভাই সেলাই কোয়ালিটি তো কিন্তু আপনাদের অসাধারণ।
জি, প্রত্যেকটা নাটায় কিন্তু আমরা রুইতন ছিলি করে দিছি ভাই, দেখেন ফাইবার তোলা, এভাবে রাখবেন, শেষ ছেড়ে দিবেন, যে সে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই দেখছেন বালিশটা দেখেন। হ্যাঁ আচ্ছা বাহ, ওকে। তাহলে ভাই এই সোফাটা আমি দর্শকদেরকে দেখাই দিই। দর্শক অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা দ্রুত দেখাবো।
টোটাল কিন্তু দশ জন লোক বসতে পারবেন এই সোফাটায়, পনেরো বছরের ওভারঅল গ্যারেন্টি সহ দিচ্ছি মাত্র পঞ্চাশ হাজার টাকা।
হুম হুম গ্যারান্টি মাত্র পঞ্চাশ হাজার টাকা।
জি, এরপরে গম্বুজ কর্নার সোফা দেখাবো আমি।
আচ্ছা, তবে এই দেখেন রাজকীয় সোফা। হুম, আগে গম্বুজ গম্বুজ গুলাতে লেগে দেখাই।
টোটাল ছয়টা গম্বুজ কিন্তু এই সোফাটার মধ্যে আছে, দেখেন দেখেন একটা কাঠের উপরে কিন্তু গম্বুজটা করা, দেখেন টোটাল একটা কাঠ।
এই দেখেন, দেখছেন?
জি,
হ্যাঁ, তারপর এই যে দুইটা গম্বুজ, এই পাশে দুইটা গম্বুজ, মানে মোট কয়টা তাহলে হলো আটটা গম্বুজের মধ্যে কিন্তু এই সোফাটা করা হয়েছে, এবং ডিজাইনটা কিন্তু একদম নিখুঁত।
এই পাশেও দুইটা গম্বুজ, আটটা গম্বুজ।
হ্যাঁ দেখেন ভিউয়ার্স কত সুন্দর ডিজাইন।
জি,
এই যে
প্রত্যেকটা কাজ হাতে খোদাই করে কিন্তু করা হয়েছে ভাই।
হ্যাঁ আচ্ছা দেখেন কত সুন্দর করে কিন্তু করা হয়েছে ভিউয়ার্স। অবশ্যই অবশ্যই আমরা ক্যামেরায় যা দেখাচ্ছি তার থেকে কিন্তু বেশি সুন্দর ভাইয়া। হ্যাঁ সরাসরি আরো সুন্দর।
জি, সরাসরি দেখলে আরো পছন্দ হবে কাস্টমারে আশা করি।
আচ্ছা তাহলে ভাই এটা কত পড়বে দাম?
এটা পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার।
এর মাত্র পঞ্চাশ? এত রাজকীয় সোফা মাত্র পঞ্চাশ?
জি, আমরা নিজেরা রেডি করি, যদি কারখানার কারিগরদের মজুরিটা আসে আমরা মাল সেল করে দিই ভাই।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হুম হুম সেল করে দেন।
জি।
আচ্ছা বা আলহামদুলিল্লাহ। তারপর ভাই কোনটা দেখবো? এদিকে আছে আরো কর্নার,
এরপরে আরেকটা কর্নার সোফা দেখাবো।
এই দেখেন। হ্যাঁ
এটা কিন্তু সেম কালারে আমাদের মোটামুটি অ্যাভেলেবেল সেল হচ্ছে সোফাটা।
হ্যাঁ হুম হুম আচ্ছা এই দেখেন।
অনেক ভিউয়ার্সরা হয়তো ভাবতে পারে যে এই কালারে প্রতি ভিডিওতে পাওয়া যায়, আসলে না, এই কালারটাই চলতেছে, আমরা এটাই মারতেছি ইনশাল্লাহ।
হুম না এই কালারটা বেশি চলতেছে আর কি, এটাই দিতেছে।
অনেক ভালো একটা সোফা, পাঁচ ইঞ্চি প্লাস কিন্তু সামনে হাইসাটা আছে, ডিজাইনটাও দেখেন অস্থির ফিনিশিং দেওয়া হয়েছে।
হ্যাঁ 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 কত সুন্দর। এবং আমি দর্শকদেরকে বলে রাখি, হ্যাঁ ভাই আপনি যে কথাটা বললেন যে একই কালার বারবার কেন দেখান, যদি কোনো দর্শকের এই কনফিউশন থাকে যে আমি এটা অন্য কালার করে নিব, সেটা তো সম্ভব।
হ্যাঁ, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন এই ডিজাইনের মধ্যে
হ্যাঁ যে কোনো কালার, কিন্তু ভাই এরা এই কালারটা রেডি করতেছে, আপনারা যে কোনো কালার বানিয়ে নিতে পারবেন। কত পড়বে এটা?
কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা পড়বে বিয়াল্লিশ হাজার টাকা, চল্লিশ রাখবো লাস্ট।
হ্যাঁ আচ্ছা চল্লিশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন, খুব সুন্দর।
জি।
তারপর এটা দেখি ভাইয়া।
এরপরে আরেকটা দেখাবো, পাঁচ গাড়ি কর্নার সোফা বলি আমরা, দুই পাশে দুইটা টুল থাকবে অবশ্যই এরকম।
হুম হুম আচ্ছা এরকম।
এই কাপড়টাও কিন্তু আনকমন একটা কাপড় করা হয়েছে, সামান্য গদির ডিজাইনটা দেখেন, লম্বা লম্বা শিলি দেওয়া হয়েছে, একদম ফুলে আছে কিন্তু শিলিগুলো।
ও এই দেখেন সেলাই দেওয়া আছে, কাছ থেকে না দেখলে বোঝা যায় না। হুম এবং হচ্ছে দেখেন এর সামনেও কিন্তু হাইসাটি ডিজাইন করা।
হুম, হাইসাটাও একটু বড় করে দেওয়া হয়েছে।
এই দেখেন কত সুন্দর। এবং এখানে
উপরের নকশার ব্যাপারে আসলে প্রশংসা করতে হয়, কারণ এটা একটা কাঠ, আমি নিখুঁত ভাবে দেখছি, আপনারাও ক্যামেরাতে দেখেন কোনো জোড়া নাই, একটা কাঠের উপর কিন্তু খোদাই করে এই ডিজাইনটা করা হয়েছে।
এই দেখছেন, হুম হুম আপনারা দেখেন, এই দেখেন আমি কাছ থেকে যাচ্ছি, বাপ রে বাপ।
এক ইঞ্চি এক ইঞ্চি থিকনেস দেওয়া হয়েছে কিন্তু এটার মধ্যে।
এবং থিকনেস দেখেন, ওয়াও, এই দেখেন কর্নারটা কত সুন্দর। এটা কত পড়বে ভাই?
জি, এটার মধ্যে টোটাল সাতজন লোক বসতে পারবেন।
হ্যাঁ
প্রাইস নিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এই পাশে দেখেন আরেকটা।
জি
হ্যাঁ ভাই এটা তো অনেক সুন্দর সোফা। হ্যাঁ এটা তাহলে হ্যাঁ
জি ভাই, মাত্র বাইশ হাজার টাকায় কর্নার সোফা দিব বলছিলাম, যে কথা সেই কাজ ইনশাল্লাহ।
হ্যাঁ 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 এইটা ভাই আমি তো ভাবছি এটার দাম আরো বেশি হবে, মাত্র বাইশ হাজার টাকা।
জি না, মাত্র বাইশ হাজার টাকা দিচ্ছি।
দেখেন বেশ কর্নারটা কত সুন্দর এবং কাঠের কোয়ালিটি দেখেন একদম অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
জি
হ্যাঁ একদম সেলাই কোয়ালিটি দেখেন, ডিজাইন দেখেন, মানে কোন কিভাবে ভাই বাইশ হাজার টাকায় দিচ্ছেন দেখেন ভিউয়ার্স, মানে নিজস্ব কারখানা না হলে সম্ভব না ভাই।
জি জি, আমরা নিজেরা রেডি করি, অল্প দামে সেল দিই, সেল বেশি লাভ কম।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা তাহলে এটা পড়বে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
আচ্ছা তারপর যাই, এই দেখেন
এরপরে আরেকটা রাজকীয় সোফা, যারা হাই কোয়ালিটির বাজেটের সোফা চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
হ্যাঁ হুম হুম মানে যারা চাচ্ছেন একদম নিখুঁত কাজ হবে, এই দেখেন কাজটা দেখেন, হুম হুম এটা নিতে পারেন।
হ্যাঁ, নিখুঁত কাজ এবং কোয়ালিটি সম্পন্ন সোফার মধ্যে এটাও কিন্তু একটা।
হুম এই দেখেন কত সুন্দর। এবং ভাই এই সামনে কিন্তু অনেক কাঠ ইউজ করছেন, হ্যাঁ ডিজাইনের জন্য।
জি, পাঁচ ইঞ্চি প্লাস কিন্তু এই এই হাইসাটা আছে।
হ্যাঁ আচ্ছা দেখেন সেলাইয়ের কোয়ালিটি দেখেন, হ্যাঁ
এই যে কাজগুলো দেখেন, হ্যাঁ সেলাই গোল্ডেনের একটা টাচের সাথে আরেকটা টাচের কোনো মিল ই নাই, দেখেন একটার সাথে আরেকটা লাগানো নাই কিন্তু, দেখেন অনেক সুন্দর করে করা হয়েছে।
মানে হ্যাঁ এক হুম নিখুঁত, একদম নিখুঁত। এবং এখানে দেখেন ড্রয়ার বক্সটাও কিন্তু একদম গোপন করে দেওয়া হয়েছে, হ্যাঁ ড্রয়ার করা আছে।
জি, ভিতরে ডয়ার করা আছে।
এবং এখানে কাজটা দেখেন খুবই সুন্দর একটা সোফা ভিউয়ার্স। আমি মনে করি যে যারা একটু ভালো মানের সোফা খুঁজতেছেন, একটু মানে অনেকদিন ইউজ করবেন তারা এই সোফাটা নিতে পারবেন। ভাই কত পড়বে এটার দাম?
জি, এটা ষাট হাজার টাকা ভাই।
ষাট হাজার টাকা পড়বে।
জি
ওকে, তো ভিউয়ার্স এগুলো ছাড়াও কিন্তু ভাইয়ের কাছ থেকে আপনারা বিভিন্ন ধরনের সোফার কালেকশন নিতে পারবেন। আমি যদি এদিক থেকে একটু দেখাই আপনাদেরকে, ভাই ভিক্টোরিয়াটা দেখাই নাকি?
হ্যাঁ ভাই, থ্রি টু ওয়ান ছয় সিটের ভিক্টোরিয়া সোফাটা দেখা যায়।
এই যে, হ্যাঁ
এটা কিন্তু উপরের ডিজাইনটা দেখেন, এরকম ফুলের একটা টপের ভিতর থেকে এই যে ফুল বের হয়েছে, এই ডিজাইনটা করছি হাতে খোদাই করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, হুম সুন্দর।
জি
মানে ভাইয়াদের আসলে আপনারা, আমি যে ক্যামেরায় দেখাচ্ছি, আপনারা কাছে এসে যখন নিজ চোখে দেখবেন অনেক সুন্দর, মানে অনেক সুন্দর সুন্দর খুঁজে পাবেন। মানে এখানে ডিজাইন ওইখানে ডিজাইন, সব তো দেখানো যায় না ভাই।
জি,
আচ্ছা, তাহলে এটা ভাই সিক্স সিটের।
সিক্স সিটের থ্রি টু ওয়ান ছয় সিটের পায়াটা কিন্তু ছয় ইঞ্চি কাঠ থেকে খোদাই করে আমরা পায়াগুলো করছি।
আচ্ছা, পায়াটা দেখাই একটু দর্শকদেরকে। হ্যাঁ আচ্ছা, তাহলে এটা যদি কেউ নেয় দর্শকরা কত পড়বে ভাই?
এটা এটা ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা। তাহলে ভাই আমরা কি এদিক দিয়ে এদিক দিয়ে দেখাই যায় নাকি? এই সোফাটা আমার ভালো লাগছে ভাই, এটা কি নতুন কালেকশন?
হ্যাঁ দেখাই দিই ভাই। হ্যাঁ জি, নতুন মডেলে একটা অনেক সুন্দর সোফা কিন্তু।
মানে ভাই বড় বড় ব্র্যান্ডের শোরুমে যেমন কালেকশন, আপনাদের এখানেও তেমনই কালেকশন আছে।
জি ইনশাল্লাহ।
দেখেন কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন ভাই রে ভাই কি কোয়ালিটি ভাই। দেখেন বালিশটা এত সুন্দর লাগতেছে এবং সোফাটা আরো সুন্দর ভাই।
এটা কিন্তু একবারে সফট ফোম ব্যবহার করছি ভাই।
হুম হ্যাঁ হুম, যে এটা সফট কিনা।
আসলে যদি একজন আসেন, আপনি আইসা বসলে বুঝতে পারবেন সফট কিনা, একদম সফট ফোম এবং গ্যারেন্টি সব নিতে পারবেন।
হুম আচ্ছা, এই দেখেন ডিজাইনটা, ফাঁকা ভাই, নিচে ফাঁকা থাকার কারণে পরিষ্কার রাখতে পারবে।
এটা নিচের কাজটাও দেখেন নিখুঁত ভাবে, পর্যাপ্ত পরিমাণে মানে স্পেস আছে, আপনি ময়লা টয়লা পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা দেখেন ডিজাইন গুলো দেখেন, এইখানে দেখেন কি সুন্দর করে ভাইয়ারা সেলাই করে দিয়েছে, একটা আলাদা এক্সট্রা লাগাই দিয়ে, হ্যাঁ বিট করে দিয়ে।
জি,
হ্যাঁ এই যে আমি একটু উপরের ডিজাইনটা দেখাচ্ছি। এবং এগুলো ভাই কি করছেন এখানে?
বরফি ডিজাইন করা হয়েছে এটা।
ওকে, এটাকে বলে বরফি ডিজাইন না?
হ্যাঁ বরফি ডিজাইন।
আচ্ছা, এবং কাপড়টা কিন্তু খুব সুন্দর দিছে, আপনারা চাইলে যে কোনো কাপড় নিতে পারেন। কত পড়বে ভাই এটা?
এটা পঁয়ত্রিশ হাজার টাকায় দিচ্ছি মাত্র।
মাত্র পঁয়ত্রিশ।
জি
আচ্ছা, মানে ভিউয়ার্স বুঝতেই পারতেছেন ব্র্যান্ডের সোফাগুলো কিন্তু অনেক দাম হয়, কিন্তু ভাইয়াদের কাছ থেকে যদি নেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই এই সোফাটা দেখাই দেই।
জি ভাই, টু টু ওয়ান ফাইভ সিটের, এটাও কিন্তু এসএস পায়া দেওয়া আছে, আর সাইডে এইগুলা মেটাল এসএস দেওয়া আছে, কিন্তু জংও ধরবে না, মরিচাও পড়বে না এই সোফাটা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, এসএস দেয়া আছে। আচ্ছা এই দেখেন কত সুন্দর, বালিশের ডিজাইনটা খুব সুন্দর।
দেখেন অস্থির। জি, এটাও টু টু ওয়ান ফাইভ সিটের নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটাও ফাইভ সিট হবে না? পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর এই পেশেরটা দেখাই। এ ও রে ভাই,
ভাই একটা আনকমন একটা সোফা দেখাই, ছয় ইঞ্চি ফোম কিন্তু এটা।
একদম মোটা সোটা, হ্যাঁ ছয় ইঞ্চি ফোম আর অনেক সফট, বালিশটা অনেক মোটা ভাই।
জি ছয় ইঞ্চি ফোম, অনেক সফট।
হ্যাঁ
জি, বালিশটা মোটা, সাইডের কাজগুলোও কিন্তু মোটা।
আচ্ছা, মানে স্বাস্থ্যবান সোফা আর কি।
জি অনেক ভালো একটা সোফা।
আচ্ছা
এটা অফিসেও আপনি রাখতে পারবেন, বাসা বাড়িতেও রাখতে পারবেন, দুই জায়গার মধ্যে কিন্তু সেই সেট আপ নিতে পারবে।
হুম, যেখানে রাখেন সেটা মানে যেখানে রাখেন সুন্দর লাগবে।
হুম, যে ভালো লাগে।
কত পড়বে এটার দাম
এটা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
ভাই? এটা কি সোফা ভাই? হ্যাঁ আলগা ফোমের সোফা, বাহ, সেটা কি কি কাঠে করছেন এটা?
এটা আলগা ফোমের সোফা ভাই, এই যে দেখেন, এটা মেহগনি কাঠ দিয়ে করা ভাই,
আচ্ছা বেশ, আমরা এতক্ষণ যা দেখাইলাম সবগুলো কিন্তু সেগুন কাঠের ছিল, এটা কিন্তু মেহগনি কাঠের উপর। হ্যাঁ আচ্ছা দেখেন কত সুন্দর ডিজাইন কিন্তু, এই যে আমি কাছ থেকে যদি দেখাই অনেক সুন্দর।
মেহগনি কাঠের উপর করা।
তাহলে ভাই এটা কত পড়বে?
এটা টু টু ওয়ান ফাইভ সিটের প্রাইস নিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা। এই পাশে দেখেন আরেকটা
এই পাশে আর একটা নিম কাঠের সোফা দেখাবো, রাউন্ড হাতা নিম কাঠের সোফা।
নিম, এই দেখেন রাউন্ড হাতা, ভাই কি সুন্দর সোফাটা।
জি
হ্যাঁ ভাই, নিম
জি, পায়াগুলো কিন্তু টন পায়া করা আছে।
টন করা আছে,
আর এই সোফাটা বসার পরে যখন এইভাবে হাতটা রাখবেন ভালো লাগে অনেক, আপনি বসলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
ভালো লাগে না? আচ্ছা, আর আর ভাইয়াদের কাছে এই সোফাগুলো কিন্তু অনেক সেল হয় ভাই, এগুলা তাহলে কত পড়ে এগুলার দাম?
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে সেল হয়। এটার প্রাইস পড়ছে মাত্র চব্বিশ হাজার টাকা।
নিম কাঠের গ্যারান্টি কেমন থাকে ভাই?
লাইফ গ্যারেন্টি কাঠের ক্ষেত্রে, ফোমের ক্ষেত্রে পনেরো বছরের গ্যারেন্টি,
ওকে বাহ, তাহলে এটার দাম বললেন চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা।
ভাই যেহেতু নিম কাঠ দেখাচ্ছি, আমি এই পাশে একটা নিম দেখতে পাচ্ছি, এইটাও দেখাই।
জি ভাই, এটা হচ্ছে সুদা হাতা নিম ঝর্ণা কাপড়।
হ্যাঁ এই যে ডিজাইনটা, হ্যাঁ
জি, এটাও কিন্তু কাঠের লাইফ গ্যারেন্টি, ফোমের ক্ষেত্রে গ্যারেন্টি পনেরো বছরের।
হ্যাঁ, কত পড়বে এটার দাম?
টোটাল এই সোফাটা মাত্র বাইশ হাজার টাকা দিচ্ছি ভাই।
মাত্র বাইশ হাজার টাকা। এই যে আরেকটা সেগুন কাঠের,
জি ভাই, সেগুন কাঠের টু টু ওয়ান ফাইভ সিটের সিম্পলের মধ্যে একটা ভালো সোফা কিন্তু, যাদের বাসায় সিম্পল মানে স্পেস কম আছে তারা কিন্তু এটা নিতে পারেন।
হুম হুম হ্যাঁ এই যে হ্যাঁ সিম্পল, হ্যাঁ এক কালারের মধ্যে, হ্যাঁ হ্যাঁ
কাপড়টাও একটা ভালো কাপড় ব্যবহার করা হয়েছে, টাইগার মিন্টের কাপড়।
ভালো কাপড় দেয়া। ওকে, কত পড়ে এটা ভাই?
এটার প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার টাকা ভাই।
এই সামনে কিন্তু ভাই চাপও দেয়া আছে না, সেগুন কাঠের?
হ্যাঁ, সামনে চাপ দেওয়া আছে, সেগুন কাঠের।
হ্যাঁ সবই সেগুন কাঠের।
আউটলুকে যা দেখতেছেন সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্যান, মাত্র বাইশ হাজার টাকা দিচ্ছি।
আচ্ছা এইটা
এই ডিমান্ডটা পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা। এটাও কিন্তু ভাইয়া সেগুন কাঠের না ভাইয়া?
জি
এটা সেগুন কাঠের। ভিউয়ার্স এই যে দেখেন, আপনাদেরকে দেখায় ভাইয়াদের কিন্তু প্যাকিং হয়ে গেছে একটা সোফা।
ভাই, তেরো হাজার টাকায় যে সেগুন কাঠের পাঁচ সিটার সোফা বলছিলাম, এটা জি এক আপু এক আপু অ্যাডভান্স পাঠাইছে, আমি এই বুকিং দিয়ে ডেলিভারি দিচ্ছি
হ্যাঁ এইটা প্যাকিং হয়ে গেছে, এই যে। হ্যাঁ হ্যাঁ সাথে সাথে বুকিং করে। আচ্ছা মানে ভিউয়ার্স আপনারা কিন্তু যারা নিবেন এই সোফাগুলো মাত্র এটাকে পড়বে মাত্র তেরো হাজার তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকা মাত্র। জি
আচ্ছা ভাই আমরা যাই ভিতরে তাহলে। দর্শক এই সোফাগুলো কিন্তু ভাইয়াদের আপনারা অর্ডার করার সাথে সাথে পেয়ে যাবেন যদি রেডি থাকে, আর রেডি না থাকলে দুই একদিনের মধ্যে পেয়ে যাবেন, কারণ নিজস্ব কারখানা।
জি হ্যাঁ, ওইগুলো আমাদের ফ্রেম রীতিমতো রেডি থাকে, আপনি ইমার্জেন্সি অর্ডার করলে আমি দিতে পারবো।
হ্যাঁ দিতে পারবেন।
জি,
আচ্ছা ভাই এই রাজকীয় সোফাটা দেখাই দিই।
থ্রি টু ওয়ান ছয় সিটের ভিক্টোরিয়া সোফা, দেখেন পায়াগুলো ভাই অস্থির কিন্তু।
হুম দেখেন। আচ্ছা
টু সিটের সামনে তিনটা পায়া করা হয়েছে, একবারে সফট ফোম দেওয়া হয়েছে কিন্তু।
হ্যাঁ আচ্ছা ভিতরে এগুলো যদি আমরা দেখি, এই ওয়ান সিটটা দেখেন, ওয়ান সিটটা কত সুন্দর।
ওয়ান সিটটাও অনেক সুন্দর করে করা হয়েছে।
ওকে এটা থ্রি সিট।
হ্যাঁ, থ্রি টু ওয়ান ছয় সিট, থ্রি সিটের স্পেসটা কিন্তু ছয় ইঞ্চি, ছয় ফিট প্লাস আছে ভাই, একজন লোক অনায়াসে শুইতে পারবে কিন্তু এটার।
হ্যাঁ অনেক, হ্যাঁ হ্যাঁ শুইতে পারবে, চারজন বসতে পারবে আমি মনে করি।
হ্যাঁ জি, এটার প্রাইস নিচ্ছি মাত্র ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা কত পড়বে ভাই এটার দাম? এই যে আরেকটা ভাই,
জি, এটা হকি স্টিক মডেল বলি আমরা।
হ্যাঁ হকি স্টিক মডেল, হ্যাঁ ওকে
দেখেন কাঠটা এভাবে হকি স্টিকের মতো বাঁকানো আছে, কিন্তু নিচে চাপ দেওয়া আছে সোফাটার মধ্যে।
হ্যাঁ
কাপড়টা একটা আনকমন কাপড় কিন্তু ব্যবহার করা হয়েছে, একদম জ্বলতেছে।
হুম বিজলির মতো লাগতেছে। আচ্ছা কত পড়ে এটা ভাই?
Two two one five seat মাত্র বাইশ হাজার টাকা নিচ্ছি ভাই।
ওকে তারপর দেখেন ভিউয়ার্স আপনাদেরকে মিনিস্টার সোফা দেখাবো।
জি মিনিস্টার, জি আলগা ফোম, এটা ইচ্ছা করলে ফোমটা আলাদা করতে পারবেন।
ভাই এটা কি আলগা ফোম? ফোম উঠানো যায়, এই দেখেন পরিষ্কার রাখতে পারবেন।
এটা ধরেন ময়লা হইলো কাপড়টা আপনি পরিষ্কার করে আবার লাগাই দিতে পারবেন ফোমের মধ্যে।
হুম হুম এটা অনেক সুবিধা আছে ভিউয়ার্স, মানে উঁচু আছে পরিষ্কার রাখতে পারবেন, তারপর এগুলো ময়লা পরিষ্কার করতে পারবেন, ফর্ম আছে কিনা সেটা দেখে নিতে পারবেন, হ্যাঁ সবই দেখতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটা কত পড়বে ভাই?
এটার প্রাইস নিচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা। এটা কি কাঠের উপর করছেন ভাই?
এটা মেহগনি কাঠের উপর করা।
আচ্ছা ওকে, তারপর এই পাশে আছে আরো সোফা দেখাই,
এরপরে একটা সেগুন কাঠের গদি সোফা দেখাবো, নকশা গদি,
গদি সোফা। এই দেখেন ডিজাইনটা কত সুন্দর, নকশা গদি না?
নকশা গদি ভাই।
আচ্ছা এই যে দেখেন নকশা করা, হ্যাঁ কত সুন্দর ভাই।
একদম গোল্ডেন কালারটা দেখেন, কাঠ কালারের সাথে ফুটে উঠছে কিন্তু সলিড কাঠের উপরে এক ইঞ্চি থিকনেস কাঠটার মধ্যে।
হুম হুম আচ্ছা হ্যাঁ হুম হুম অনেক সুন্দর।
দেখেন অনেক সুন্দর করে করা হয়েছে ভাই। Two two one five seat সোফাটা, এটার দাম নিচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা।
এটার দাম কত রাখবেন? মাত্র ছত্রিশ হাজার টাকা।
জি ভাই, ইউ গদি সোফা বলি এটা আমরা, বালিশ সোফা বলতে পারেন।
এই যে দেখেন আরেকটা সোফা, you, হ্যাঁ সফট ফোম ইউজ করা হয়েছে এবং হাতায়ও ফোম এবং হাতায়ও সেলাই করে ডিজাইন।
একবারে সফট ফোম কিন্তু ব্যবহার করা হয়েছে। জি, হাতার মধ্যেও দেখেন একবারে। জি আচ্ছা, ইউ কেন বলি দেখেন এই সামনাটা ইউ এর মতো বাঁকানো, সাইডেও কিন্তু ইউ এর মতো বাঁকানো।
এই যে আচ্ছা হ্যাঁ
পায়াগুলো কিন্তু সেগুন কাঠের টন পায়া করা হয়েছে।
হুম হুম এই দেখেন হুম হুম
দেখেন ভাই, পর্যাপ্ত পরিমাণে স্পেস কিন্তু নিচে আছে, আপনি ময়লা পরিষ্কার করতে পারবেন। Two two one five seat সোফাটা এই জি অনেক সুন্দর।
আচ্ছা হ্যাঁ পালিশের ডিজাইনটাও খুব সুন্দর। ভাই এটার দাম কত রাখবেন?
এটা মাত্র ছত্রিশ হাজার টাকায় দিচ্ছি ভাই।
ভাই রে ভাই, এত এত সোফা দেখলাম ভিউয়ার্স, এবং কারখানা থেকে যেহেতু ভাইয়েরা দেয় আপনাদেরকে, যে কোনো ডিজাইন করা যাবে ভাই।
যে কোনো ডিজাইন আপনি ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি করে দিতে পারবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হুম ওকে, তো ভিউয়ার্স এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যারা সুন্দর সুন্দর সোফার কালেকশন খুঁজতেছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন মাহবুব ভাইয়ের সাথে, এবং অবশ্যই অবশ্যই গ্যারান্টি সহ কিন্তু পেয়ে যাবেন সোফাগুলো।
জি হ্যাঁ, প্রত্যেকটা মালই গ্যারেন্টি সহ দিচ্ছি। আর যারা শোরুমে আসতে চাচ্ছেন, বাংলাদেশে যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা আজমপুর নামার পরে পূর্ব দিকে আসতে হবে, মাত্র দশ টাকা ভাড়া নিবে আজমপুর মেইন রোড থেকে।
হুম হুম ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন মাহবুব ভাইয়ের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।